তিন তালাক নিয়ে আমাদের সমাজের মাঝে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়, অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়। একজন স্বামী যখন তার স্ত্রীকে যখন তিন তালাক দিয়ে দেয়, আমরা অনেকে বলি যে হুজুর, যদি স্বামী যদি তার স্ত্রীকে একইবারে একসাথে যদি তিন তালাক দিয়ে দিই তাহলে নাকি এক তালাক হয়। এইরকম একটা কথাবার্তা আমরা সমাজ থেকে আমাদের কানে চলে আসে। শুনেন, আপনারা জানেন না, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি জীবনটা গঠন করতেন, কোরআন এবং হাদিস যদি রিসার্চ করতেন, জানতেন, তাহলে এমন কথা কখনো আপনি আপনার মুখ দ্বারা বলতেন না। মুসলিম শরীফের ব্যাখ্যাকার ইমামে নববী রহিমাহুল্লাহ তাআলা নাব্বারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, এত বড় একজন আলেম, উনি আমাদের মাযহাবের ইমাম না, ইমামে নববী, উনি বলেছেন যদি কোনো স্বামী তার স্ত্রীকে একই মজলিসে বসে একসাথে তিন তালাক দেয় তাহলে তিন তালাকই হবে। এটা হচ্ছে চারো মাযহাবের যে চার ইমাম, তাদের মাঝে কোনো সন্দেহ নাই, তারাও এটাকে একমত পোষণ করেছেন। সাহাবে কেরামের যুগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, কোন স্বামী যখন তার স্ত্রীকে যখন একই সাথে যখন তিন তালাক দিবে, তিন তালাকই হবে। এই কথা বলার পরে সাহাবে কেরামের মধ্যে একটু মত বিরোধ ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত পেয়েছেন, ওই সময় অগল সাহাবী যারাই মত বিরোধ প্রকাশ করেছিল তারাই একমত পোষণ করেছিলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে একই সাথে এক তালাক, দুই তালাক, তিন তালাক দেয়, হান্ড্রেড পার্সেন্ট সেটা তিন তালাকই পতিত হয়ে যাবে। আর তিন তালাক দেওয়ার পরে কোনো স্ত্রী তার স্বামীর জন্য জায়েজ হবে না, স্বামীর জন্য তার স্ত্রীও জায়েজ হবে না, চিরতরে সেটা হারাম হয়ে যায়। এরপরও অনেক আমাদের সমাজের ভিতরে এমনটা হচ্ছে। আহা, বলে কি জানেন হুজুর, আমার স্বামী তো আমাকে তালাক দিতে চাই নাই, তাহলে কেন? রাগ বেশি হয়েছে, অতিমাত্রা রাগ, রাগ নিজেকে কন্ট্রোল করতে না পেরে সে আমাকে রাগের বশত তালাক দিয়েছে। আমি বললাম, মা, তাহলে কি তালাক কি কেউ হাসতে হাসতে তালাক দেখো না? আরে তালাক শব্দটাই তো আসে রাগের মাথায়। আমার আপনার নবী বলে দিয়েছেন, শোনো, যখন তোমাদের রাগ বেশি হয় তোমাদের স্ত্রীকে তালাক শব্দ ছাড়া যেই কোনো শব্দ ব্যবহার করো, তাকে প্রয়োজন আঘাত করো, কিন্তু এমন শব্দ যদি তুমি উচ্চারণ করো, তিন তালাক যদি বলে ফেলো, তোমার চার পাঁচটা বাচ্চা থাকলেও তোমার স্ত্রীকে আর রাখার মতো দায়িত্ব তোমার কাছে আর থাকবে না।
অনেকে আমাকে বলে, হুজুর আমার তো তিনটা বাচ্চা আছে, চারটা বাচ্চা আছে, এই বাচ্চাদেরকে নিয়ে আমি কিভাবে চলবো, বাচ্চাদেরকে নিয়ে আমি কিভাবে উঠা বসা করব। এখন আমি কি করতে পারি? আমি বলবো, মা আর কোনো কিছু করার নাই, তিন তালাক দিয়েছে, তিন তালাক হয়ে গেছে, আর আপনার স্ত্রীকে ফিরিয়ে আনার মতো কোনো সুযোগ আর হবে না, ফিরিয়ে আনার মতো কোনো সুযোগ আর হবে না, শেষ। স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক সারা জীবনের জন্য শেষ হয়ে গেছে। এই জন্যে বাবাদেরকে আমি বলবো, দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো, একটু বুঝে শুনে, একটু বুঝে শুনে আপনি আপনার স্ত্রীকে তালাক দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি তিন তালাক দিয়া দেন, আর স্ত্রীকে ফিরিয়ে আনার মতো কোনো সুযোগ নাই। আমাদের কাছে অনেকে ফোন দিয়ে এমন কথা বলেন, বাবারে আমার কোনো হাত নাই, মক্কা মদিনার ইমাম সাহেবের কোনো হাত নাই, কাবা শরীফে ইমাম সাহেবের কোনো হাত নাই, তিন তালাক দিলে স্বামী আর স্ত্রী সারা জীবনের জন্য হারাম হয়ে যায়। আর কেউ যদি বলে এটা জায়েজ, তাহলে সে কুলাঙ্গার, সে হচ্ছে সন্ত্রাস, সে হচ্ছে জঙ্গিবাজ। এমন কোন আলেম এই ফতোয়া দিতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।